আজকের আপনাদের সাথে শেয়ার করব যে মাসুম ভাইয়ের সফলতার গল্প। মাসুম ভাই মাত্র দুইটা গরু থেকে কিভাবে আজকের চল্লিশটা গরুর মালিক হলো এবং কি কি প্রতিকূলের মধ্য দিয়ে সে এই দিনগুলো পার করে এই পর্যন্ত আসছে। তো এই হলো মাসুম ভাই, আজকে যাকে নিয়ে কথা বলবো। তো সে মিষ্টি আলু কাটতেছে গরুর জন্য। মূলত আমি গরুর সেক্টরে আসার একটাই কারণ, এই মাসুম ভাইকে দেখে আমার গরুর প্রতি আগ্রহ। এ থেকে আমি আস্তে আস্তে গরুর খামারের দিকে আগ্রহ এবং গরুর খামার নিয়ে আগাইতেছি। তো আমাদের এদিকে মিষ্টি আলু চাষ হয় প্রচুর, মাসুম ভাই মিষ্টি আলু দিছে এই মাসুম ভাইয়ের খামার। তো মাসুম ভাইয়ের ওই সাইডে একটা শেড আছে এবং এই সাইডে পুরান একটা শেড, এইটা হলো পুরান শেড। এই শেডটাও প্রথম সে গরু উঠাইছিল। প্রথমে এই শেডটা করার পরে সে দুধের গাভ উঠাইছিল, কিন্তু দুধের গাভে দেখা যায় যে তুলনামূলকভাবে প্রফিটটা কম, এজন্য সে তার কাছে মনে হইলো যেন দুধের গাভীতে প্রফিটটা কম, এজন্য দুধের গাভী বিক্রি করে দিয়ে সে কোরবানির জন্য ষাঁড় গরু লালন পালন শুরু করে। তো এখন সে বেশ লাভবান, আগের চেয়ে খুব ভালো আছে। তো প্রথমে এই শেডটা পুরান শেড, তার প্রথমে উঠাইছিল, এখানে টিন দিয়ে উঠাইছিল, তার কারণে এখানে দেখা যায় রোদ্রে অনেক তাপ আসে। পরে এটা চেঞ্জ করে সে সিমেন্টের শিট লাগাই দিছে। তো এখানে ছোট ছোট গরুগুলো এবং ওই সাইডে যে আরেকটা শেড আছে ওই শেডে বড় গরুগুলো আছে তার। তো একটা মজার বিষয় কি যে মাসুম ভাইয়ের এখন এখানে প্রায় চল্লিশটার মতন গরু আছে দুইটা শেডে, কিন্তু সে একটা কর্মচারী এখন পর্যন্ত সে নিয়োগ দেয় নাই, সে একাই কাজ করে। সে চাইলে কিন্তু একটা কর্মচারী নিয়োগ দিতে পারে, কিন্তু পরিশ্রম কখনোই বৃথা যায় না। সে নিজে পরিশ্রম করে খামারটা এতদূর নিয়ে আসছে এবং খুব ভালো করতেছে বর্তমানে। নিজে পরিশ্রম দেওয়ার কারণে, নিজে শ্রম দেওয়ার কারণে দেখা যায় যে খামারে লসের পরিমাণ কম হইতেছে। তারপর তার মন মতন, ইচ্ছে মতন তারপর সে খামারটা পরিচালনা করতে পারতেছে। মানুষ দিয়ে হয় না, নিজের কাজ মানুষ দিয়ে কখনই হয় না। দেখেন সে আস্তে আস্তে কিন্তু এখানে একটা মুরগির ঘর, এখানে কিন্তু সে দেশি মুরগি লালন পালন করে বদ্ধভাবে। এবং দেখা যায় যে এই গরুর জন্য যে প্রতি বছর যে ভুট্টাটা তৈরি হয়, ভুট্টা গরুর খাবার, এই ভুট্টা সে নিজে চাষ করে, এগুলো সব নিজেই করে, কোনো মানুষ দিয়ে করে না। এবার এই কৃষি এবং এই খামারের পাশাপাশি কবুতর পালন করে সে। দেখেন প্রচুর কবুতর আছে তার। এই ভুট্টাটা সে নিজে চাষ করে এবং প্রতি বছর প্রতি বছরের যে ভুট্টাটা লাগে গরুর জন্য, খাবারের জন্য, এটা সে চাহিদাটা এখান থেকেই মেটায়। তো আসেন দেখি আমার ভাইয়ের নতুন শেডটা যে কীভাবে করছে। প্রথম শেডে ভুল করার পরে তখন তারপরে সে এই শেডটা করছে। এখানে দেখা যায় চারিপাশে মাঠ, মাঠ থেকে খোলা বাতাসটা আসে, বাতাসটা আসার কারণে এখানে কোনো ফ্যান দরকার হয় না এবং ঠান্ডা থাকে সব সময়। তো প্রথমে মাসুম ভাই এরকমের চার শেড ছিল না, প্রথমে শেডটা আপনাদের দেখাইছি, এরকম ছোট্ট একটা শেড ছিল এবং সে গাভী গরু উঠাইছিল, সেখানে সে লস খাইছে বলতে গেলে যে লস করছে। লস করার পরে সে এই সেক্টরে আসছে যে ষাঁড় গরু লালন পালন, এবং তারপর অনেক গরুগুলো তার মারা গেছে। অনেক গরু মারা যাওয়ার কারণ হলো পানি, সে ঠিকঠাক মতন গরুকে ভালো পানিটা খাবার পানিটা দিতে পারে না, এই জন্য অনেক গরু তার মারা গেছে। পরে সে দুই লাখ টাকা খরচ করে এখন টাকা হওয়ার পরে এখন সে যা ইচ্ছে তাই করতে পারে। সে এখন দুই লাখ টাকা খরচ করে একটা পানির সাপ্লাইয়ের একটু ফিল্টার বসাইছে, পানির ফিল্টারের মাধ্যমে সে পানিগুলো ফিল্টার করে তারপরে গরুকে খাওয়ায়। দেখেন কত এবছর কুরবানির জন্য দু হাজার চব্বিশ সালে কুরবানির জন্য সে কালেকশনগুলো দেখেন।
খুব সুন্দর গরুগুলো। কিন্তু প্রথমে যে শুরু করছিল তেমন এরকম ছিল না, ছোটো ছোটো গরু ছিল। সে তখন বোঝে না, নতুন খামারি ছিল। অনেক লস করার পরে তারপর সে এই পর্যায়ে আসছে। কিন্তু সে এখনও নিজেই কাজ করে, নিজেই কষ্ট করে, কর্মচারী রাখে নাই। দেখা যায় আমরা নতুন খামারি যারা আছি তারা খামার সেক্টরে আসার পরে দেখা যায় যে লস হয়, প্রতি প্রথম বছর লস হয় বা কোনো গরুতে লস হওয়ার পরে আমরা আজকে খামারটা ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করি। কিন্তু না, কোনোভাবেই হাল ছাড়া যাবে না। যে কাজটা নিয়ে আমরা শুরু করতে চাইছি ওই কাজটা নিয়ে লেগে থাকতে হবে কাজটার পিছনে, তাহলে ভালো কিছু আসবে। তার বাস্তব উদাহরণ এই মাসুম ভাই প্রথম যে শুরু করছে তার অনেক গরু মারা গেছে এবং লস হয়েছে। দেখা যায় অর্ধেক যে তার মূলধন ছিল তার অর্ধেকই লস হয়ে গেছে, কিন্তু তারপরও সে কিন্তু হাল ছাড়ে নাই। সে সেই থেকে আবার রিকভারি করে তারপর আস্তে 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 ধীরে ধীরে সে এখন যে পর্যায়ে সেটা কিন্তু এক বছরে আসে নাই এবং দুই বছর আসে নাই, এটা তার প্রায় দশ বছরের, তার দশ বছরের ফল এটা। আপনারা বলতে পারেন যে সে নাকি দুইটা গরু থেকে শুরু করে, হ্যাঁ দুইটা গরু থেকে শুরু করেছিল। তার নিজের একটা গরু কেনা ছিল আর তার শ্বশুর বাড়ি থেকে তার একটা গরু দিচ্ছিল। এই দুইটা গরু সে লালন পালন করার পরে তার ওই গরুর ইন্টারেস্ট জাগে, গরুর প্রতি তার ইন্টারেস্ট জাগার পরে সে দেখা যায় লোন করে এবং তার কাছে কিছু টাকা ছিল ওই সব এক করে তারপরে সে দুধের গরু উঠাইছিল।